নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance 24 এই ইউটিউব চ্যানেলটি। বিগত অনেক বছর পর আবার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। তো এখানে কি বলেছে দেখে নেব। দেখুন কি লেখা রয়েছে, এটা একটি শর্ট নোটিফিকেশন, যেখানে দেখুন অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি দেওয়া রয়েছে 9/2024। Application in the prescribed format are invited for direct recruitment to the following post. এখানে লেখা রয়েছে assistant mistress, Bengali medium, Bengali, English, geography, political science, history এগুলো কিন্তু রয়েছে। তারপর কি বলছে, অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বলেছে কি বেঙ্গলি, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো রয়েছে। তারপর কি বলছে, assistant mistress, assistant masters, English medium, Bengali medium দুটোতেই কিন্তু নিয়োগ হবে। এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও এর যে ফুল নোটিফিকেশান, যেমন যেখানে আপনারা দেখতে পাবেন কতগুলো ভ্যাকান্সি থাকবে, অ্যাপ্লিকেশান ফর্মস কীভাবে ফিল আপ করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে গেলে, এবং কবে আবেদন করার শেষ তারিখ, দেখুন এখানে লেখা রয়েছে ক্লোজিং ডেট, এই সমস্ত কিছু আপনারা জানতে পারবেন পরে একটি বড় বিজ্ঞপ্তির মাধ্যমে। এর জন্য আপনাদেরকে WBPSC-র যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে নিয়মিত ভিজিট করতে বলা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দেবেন এবং এমনই আরও শিক্ষা এবং বিভিন্ন চাকরি সম্বন্ধে বিভিন্ন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়াও আমাদের Telegram চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল the advance, সেখানেও আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন। অনেক সময় কী হয়, অনেক ছোট ছোট চাকরির আপডেট যেগুলো ভিডিও বানানো সম্ভব হয় না, সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।